হলুদ লাগানো হয়েছে, ছোট ছোট চারা। দুইটা বেগুন দেখতে পারছে, একদম ফ্রেশ। প্রচুর খরা যশোরে, যেহেতু অনেকদিন ধরেই বৃষ্টি হচ্ছে না। একটা পেঁপে গাছ, এগুলো কিন্তু ওল গাছ। যশোরে ওল কিন্তু খুবই বিখ্যাত। আমার থেকেও লম্বা, কত বড় বড় হয়েছে। দুই লাইন লাগানো হয়। এখানে আছে ডাটা লাগানো, এখানে আখ গাছ লাগাইছে। বৃষ্টি হইলে হয়তো প্রাণ ফিরতো। আখ গাছ রয়েছে এখানে দুইটা। দেখ, আনারস গাছের অবস্থাও খুব খারাপ দেখাচ্ছে, আনারস ধরছে। ঝড়ের দিন বেকাই ঘূর্ণিঝড় রিমালে আদা লাগাইছে, মেঘলা মেঘলা ভাব, জানি না বৃষ্টি হবে কবে। বন্ধুরা, এখন চলে আসলাম আমি ইউষার মামার সবজি বাগানে। এটা ছোট্ট একটা বাগান। এখানে এই যে লাইনগুলো দেখছেন, এখানে হলুদের গাছ লাগানো, এই ওই মাথা পর্যন্ত হলুদ লাগানো হয়েছে। এই যে ছোট ছোট চারা উঠতেছে। প্রচন্ড খরা যেহেতু, সেই জন্য এখনো গাছ উঠেনি, নাহলে এতদিন আরো অনেক বড় বড় হয়ে যেত গাছগুলো। তারপর এখানে বেগুন গাছ আছে। প্রচুর খরা যশোরে, যেহেতু অনেক দিন ধরেই বৃষ্টি হচ্ছে না, আর এখানে পানি দেওয়ারও কোনো ব্যবস্থা নাই, সেজন্য এইভাবেই পড়ে আছে। এই বেগুন গাছগুলো কিছু কিছু বেগুন হয়, গাছে কিন্তু ফুল ধরছে, কিন্তু খুব একটা বেগুন হচ্ছে না। এখানে এই গাছটায় দুইটা বেগুন দেখতে পারছি আমি এখন। এই যে বেগুন দুইটার সাইজ কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, একদম ফ্রেশ। হয়তো 2-3 দিন আগে বেগুনগুলো ধরছে গাছে। যে বেগুন হয় মাশাআল্লাহ বাড়িতে খাওয়ার জন্য হয়ে যায়। আর এই একটা পেঁপে গাছ, পেঁপে গাছেও বর্তমানে এখন বড় পেঁপে নেই, ছোট ছোট। আগে প্রচুর পেঁপে ধরছিল, আলহামদুলিল্লাহ অনেক বড় বড়ই পেঁপে হয়েছিল। আর এই যে গাছগুলো দেখছেন, দেখুন, এগুলো কিন্তু ওল গাছ। আমাদের যশোরে ওল কিন্তু খুবই বিখ্যাত, মানুষের খুবই পছন্দের একটা খাবার কিন্তু ওল। আমারও মাশাআল্লাহ খুবই ভালো লাগে এই ওল। দেখুন, এই যে গাছ, এই দুই তিনটা গাছ আমার থেকেও লম্বা হয়ে গেছে। এগুলো 1-1.5 মাস আগেই লাগানো হয়েছে, তারও কম সময় হয়তো লাগানো হয়েছে, কিন্তু গাছটা একটা সাইজ দেখুন কত বড় বড় হয়েছে। এই যে এই দুই লাইন লাগানো হয়েছে। এই গাছগুলো গতবারও লাগাইছিল, কিন্তু 2-3 কেজি এরকম একটা ওজন হয়েছিল, 2 কেজি 3 কেজি, এই জন্য বিক্রি করছিল না, অল্প কয়েকটা খাইছিল 2-3টা, আর বাকিগুলো এবার লাগিয়ে দিয়েছে আবার। আর এখানে আছে ডাটা লাগানো, দেখুন ডাটা, ডাটা শাক কত খাওয়া হবে, কত খাবে এই ডাটাগুলো আর মানুষ।
এগুলো সব ডাটা। ডাটা আমাদের খুব একটা পছন্দ না। আর এখানে আখ গাছ লাগাইছে ইউষার মামা। এই আখ গাছগুলো দেরিতেই লাগাইছে, কিন্তু এই খরার কারণে সব শুকায় যাচ্ছে। একটু বৃষ্টি হইলে হয়তো প্রাণ ফিরতো, কিন্তু বৃষ্টির কোনো ভাবই দেখা যাচ্ছে না। দুই দিন মেঘলা মেঘলা করছে, কিন্তু কোনো বৃষ্টি হচ্ছে না। এই যে আখ গাছ, একটা একটা গাছ বেরোইছিল প্রথমে, এখন মাশাআল্লাহ অনেকগুলো করেই গাছ বেরোইছে। এই যে এখানে দুইটা দেখা যাচ্ছে। খাওয়ার মতো হইলে আমি এক্ষুনি ভেঙে খাইয়ে ফেলতাম, কিন্তু কি করা যাবে, খাওয়ার মতো এখনো হয়নি, এখনো অনেক দেরি, এগুলো খাওয়ার মতন হবে। বৃষ্টি হইলে বললাম না, সব গাছগুলোই ভালো হইতো, বৃষ্টির অভাবেই কিন্তু গাছগুলো ভালো হচ্ছে না। এই কর্নারেও আছে, এগুলো পরে লাগানো। এই যে তিনটা ঝাড়, ওই একটা, এই একটা আর এই একটা, এই তিনটা ঝাড় প্রথম দিকে লাগানো বছরের, সেই জন্য এই গাছগুলো একটু বড় হয়েছে, আর বাকিগুলো একটু দেরিতে লাগানো বলে এখনো ওটাতে আখ বেরোয়নি। আর এই আনারস গাছ, আনারস গাছের অবস্থাও খুব খারাপ দেখা যাচ্ছে। আসলে খরায় সবকিছুর অবস্থাই খারাপ, গাছগাছালি একটু বৃষ্টি হলে শান্তি পাইতো। আর এইখানে একটা গাছে আনারস ধরছে, তাও সেই ঝড়ের দিন বেঁকাই গেছে, ঘূর্ণিঝড় রিমালে বেঁকাই গেছে। এটা খাওয়ার মতো হবে অনেকদিন পরে। এই যে আনারস, এই আনারসের মাথা এখানে লাগানো ছিল, সেই মাথা থেকেই কিন্তু এখানে আবার এত সুন্দর আনারস ধরছে গাছে। দেখুন। এইদিকেও আমার কাকারা হলুদ লাগাইছে মনে হয়, ওলও আছে ভিতরে ভিতরে, হলুদ লাগাইছে। আর এই যে লাইনটা, এখানে আদা লাগাইছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না যেহেতু, পানিও দেয় না, এই জন্য আদা গাছ বেরোয়নি এখনো।
আর এখানেও কিন্তু চারি সাইডে সজনা গাছ আছে, আমার মা লাগিয়েছে সজনা গাছগুলো। অল্প একটু জায়গার মধ্যে অনেক কিছুই লাগানো হয়েছে। আমি এখন চলে যাব বাসায়। আকাশে একটু মেঘলা মেঘলা ভাব, জানি না বৃষ্টি হবে কবে। চারিবাড়িতে নেট দিয়ে বেড়া দেওয়া, না হলে ছাগলে নষ্ট করে, সেই জন্য। এখন আমি এটা দড়িটা বেঁধে চলে যাব।